আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আসলে এর আগে আমি ফেসবুকে আসিনি, আজকে আসছি একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে। যারা ফেস ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু অবশ্যই সাবধান হয়ে যান, নয়তো কিন্তু একটু ভুলের কারণে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা বাতিল হয়ে যেতে পারে। যদি মনিটাইজেশনও থাকে তারপর কিন্তু আপনার ডিসেবল হয়ে যেতে পারে মনিটাইজেশন। আমার কিন্তু অলরেডি কিন্তু একটি চ্যানেল কিন্তু আপনার ডিসেবল হয়ে গেছে, মনিটাইজেশন চলে গেছে। আর এই জন্য যাতে আপনার আমার মতো যাতে আপনারা ভুল না করেন সেই জন্য ভিডিওটি বানাচ্ছি। আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই শিখতে পারবেন যদি আপনি অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন। ভিউয়ার্স, চলে আসলাম আমাদের সেই ইউটিউব ওয়াইটি স্টুডিওতে। এটা হচ্ছে আমার একটি চ্যানেল। এই চ্যানেলে প্রায় তিন হাজার একশো তিরিশটা সাবস্ক্রাইবার আছে। আমি কিছু নিয়ম নীতি ভঙ্গ করার কারণে কিন্তু আমার এই চ্যানেলটা সাসপেন্ড হয়ে গেছে। আর ইউটিউব থেকে আমাকে এই নোটিশটা দিয়েছে। আমি এই একটি স্ট্রাইক খেয়েছি, গাইডলাইন স্ট্রাইক খেয়েছি, ইউটিউব গাইডলাইন স্ট্রাইক। এই স্ট্রাইকের কারণে কিন্তু আমার চ্যানেলটা ডিসেবল হয়ে গেছে। এই চ্যানেলটা দাঁড়াবে কিনা সন্দেহ, এই চ্যানেলটা হয়তো আর দাঁড়াবে না, এই চ্যানেলটার আশা বাদ দিয়ে দিতে হবে। এর আগে আমি একবার অ্যাপ্লাই করেছিলাম সর্বপ্রথম। দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে your channel is not currently available to earn, ঠিক আছে। এই চ্যানেল থেকে আমি আর আর্ন করতে পারবো না। আমি এর আগে একটি স্ট্রাইক খেয়েছিলাম, একটি স্ট্রাইক, যে স্ট্রাইকটা খাওয়ার পরে আমার চ্যানেলটা কিন্তু ডিসেবল হয়ে গেছে। দেখেন আমি অলরেডি আট দিন আগে কিন্তু একটা মানে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খেয়েছিলাম। আর স্ট্রাইকটা খাওয়ার কারণ আছে, আমি যেই নিয়মটা না জানার কারণে একটি ভিডিও আপলোড দিয়েছিলাম, সেই ভিডিওটা আপলোড দেওয়ার কারণে আপনার সেই আমার চ্যানেলটা আপনার ডিসেবল হয়ে গেছে। আসলে নিয়ম নীতি হচ্ছে এখানে কিছু নিয়ম নীতি হলো এটা যে আপনি এমন কিছু ভিডিও আপলোড করতে পারবেন না, সেই ভিডিও আপনার দেখা যাচ্ছে কমিউনিটি গাইডলাইনের বিপক্ষে চলে যায়, তাদের রুলসের বাইরে চলে যায়। এই ধরনের ভিডিও আপলোড করলে কিন্তু আপনাদের চ্যানেলটা যে কোনো সময় মনিটাইজেশন হারাতে পারবেন, হারাতে হবে। আমি নিয়ম নীতি লঙ্ঘন করে দেখেন আমার কিন্তু অলরেডি কিন্তু আগে দেখেন আপনি যখন আর্নে যাবেন আপনার ওয়াইটি স্টুডিওতে, এখানে কিন্তু কয়টা স্ট্রাইক খেয়েছেন সেটা কিন্তু এখানে আপনার দেখিয়ে দেবে। আর এখানে আমি একটি স্ট্রাইক খাওয়ার পরে কিন্তু আসলে যদি আমি স্ট্রাইক মানে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক না খেতাম তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। যদি কপিরাইট স্ট্রাইক খেতাম তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না, কারণ কন্টেন্ট কপিরাইট কিন্তু এটা স্বাভাবিক, এটা যে কারো মানে একে অন্যের ভিডিও ব্যবহার করতে পারে। কিন্তু ইউটিউব কমিউনিটি গাইডলাইন হচ্ছে মেন, তাদের রুলসের বাইরে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার এই শাস্তিটা পেতে হবে। আর আপনি যদি সত্যিকারের ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে অবশ্যই এমন কোনো ভিডিও আপলোড দেবেন না যে ভিডিওটা আপনার ইউটিউব কমিউনিটি গাইডলাইনের বিপক্ষে চলে যায়। আমি আসলে অনেক দুঃখের সাথে বলতেছি, আমার এই চ্যানেলটা দেখতে পাচ্ছেন যে অনেক কষ্ট করে এই চ্যানেলটা প্রায় দুই তিন বছর পরিশ্রম করে আমি তিন হাজার একশো তিরিশটা সাবস্ক্রাইবার বাড়ানোর পর এই চ্যানেলটা আমার হারাতে হয়েছে। আমার এই চ্যানেলটা আর হবে না। আসলে যাতে আপনাদের হারাতে না হয় তাই সাবধানতার কারণে আমি ভিডিওটা তৈরি করছি। এখানে আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম সেই ভিডিওটা আসলে একটু সেক্সুয়াল ভিডিওটা ছিল। হ্যাঁ, এখানে হচ্ছে আঠারো প্লাসের নিচে কোনো ব্যক্তি দেখতে পারবে না, কিন্তু এটা হচ্ছে আসলে এই ভিডিওটা নিষিদ্ধ যে ইউটিউবে এই ধরনের কোনো মানে ভিডিও দিতে পারবে না। আর এখানে নিয়মিত হচ্ছে কয়েকটা কয়েক ধরনের ভিডিও আপনি আপলোড দিতে পারবেন না। এই ধরনের যদি আপনি জেনে থাকেন, না জেনে থাকেন তাহলে অবশ্যই আপনার জানা প্রয়োজন। আর কয়েক এই কয়েকটি যদি আপনি রুলসগুলো মেনে চলেন অবশ্যই আপনার চ্যানেলটা থাকবে। কয়েকটি আমি বলে দিচ্ছি, যেমন প্রথম শর্ত হলো আপনি ইউটিউবে কোনো সেক্সুয়াল ভিডিও আপলোড করতে পারবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি এখানে কোনো বোমাবাজি বা রক্ত নিয়ে কাটাকাটি, কারো বিষয়ে হেয়পূর্ণ কথা, এইসব বিষয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার চ্যানেলটা কমিউনিটি গাইডলাইনের বিপক্ষে চলে যাবে। তারপরে আপনি দেখা যাচ্ছে শিশুদের ভিডিও করছেন বা শিশুদের পরিশ্রম করাচ্ছেন বা শিশুদের কোনো মানে এইরকম ভিডিও আপনার চাইল্ড কোনো ভিডিও আপনার চলবে না। এই রুলসগুলো আপনি যদি মেনে চলতে পারেন তাহলে অবশ্যই আপনার চ্যানেলটা আপনার আর্ন করতে পারবেন, ইনকাম করতে পারবেন। তবে একটা কথাই আমি বলবো যে আপনাদের যে ইউটিউব চ্যানেলটি আছে সেই ইউটিউব চ্যানেলটি সবসময় কিন্তু আপনারা নিজস্ব কন্টেন্ট ব্যবহার করার চেষ্টা করবেন, অন্যের কন্টেন্ট ব্যবহার করবেন না। আর যদি অন্যের কন্টেন্টও ব্যবহার করেন তারপর অবশ্যই আপনাদের ইউটিউব নীতি নিয়ম নীতিগুলো মানতেই হবে। আর যদি নিয়ম নীতি না মেনে ভিডিও আপলোড দেন তাহলে কিন্তু অবশ্যই আপনার চ্যানেলটা এরকম ডিসেবল হয়ে যেতে পারে। আর আপনার এত শখের চ্যানেলটা আপনার যে কোনো মুহূর্তে সাসপেন্ড হয়ে যেতে পারে। তখন আপনার মনের পরিস্থিতিটা কেমন হবে সেটা আশা করি আমাকে বলতে হবে না। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। ধন্যবাদ।